আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বন্ধুরা, আপনারা এমন কোনো পুরুষ বলতে পারবে না যে সেক্সের ট্যাবলেট বা সেক্সের সিরাপ বা সেক্সের হালুয়া না খায়। এমন কোনো পুরুষ বাংলাদেশে নেই বা পৃথিবীতে নেই। আমি বাংলাদেশের কথাটাই বলি, কারণ আমি তো বাইরে কোনো রাষ্ট্রে যাইনি, বাংলাদেশেই থাকি। বাংলাদেশে যারা প্রবাসে থাকেন বা বাংলাদেশে থাকেন, যৌন রোগী অভাব নেই। এদেশে কোটি কোটি যৌন রোগী, স্ত্রী সহবাসে সময় দিতে পারে না, দু এক মিনিটে বীর্যপাত। এই কারণে তারা এই যে দেখেন জিনসিন আপনাদের জন্য এনে রেখেছি। তারপর হইল আপনার একটা জিনসিন, জিনসিন অনেক আইটেমে হয়, এই যে একটা জিনসিন, তারপরে ব্ল্যাক যেটাকে কালো জিনসিন বলা হয়, মাদার টিংচার, তারপরে জিনসিন এসকেডি, এটাকে বলা হয় জিনসিন এসকেডি, ঠিক আছে। জিনসিনের অভাব নাই। তারপরে এই হালুয়া, হালুয়াগুলো একটু দেখেন, হালুয়াগুলো তো কীভাবে দেখাবো, এগুলো খুলতে হবে, তারপর দেখাইতে হবে। এই যে দেখেন হালুয়া, হালুয়ার অভাব নেই। হালুয়াগুলো হলো আমার নিজে হাতে তৈরি। এই হালুয়াগুলো খুব ভালো প্রোডাক্ট। এই হালুয়াগুলো সেবন করলে যৌন রোগ স্থায়ীভাবে ভালো হয়। এ জায়গায় দুই পদের ওষুধ আপনাদের জন্য রেখেছি। একটা হলো সিরাপ আইটেম। এই সিরাপগুলো আপনি সেক্স করতে যাওয়ার আগে, অর্থাৎ সহবাস করতে যাওয়ার আধা ঘন্টা আগে সেবন করবেন, আপনি এক ঘন্টা করে ধরে সহবাস করতে পারবেন। আর যদি আপনার রোগ ভালো করতে চান, যে মনে করেন যে আপনার সুস্থ হওয়া দরকার, এই যে প্যাকেট করা আছে, এগুলো বিপিও পার্সেলে পাঠাবো। আর যে যে হালুয়াগুলো আপনাদের দেখানোর জন্য নিয়ে এসেছি, এই যে এই যে এই হাল এই হালুয়াগুলো, এই হালুয়াগুলো খুব ভালো মানের। এই হালুয়াগুলো সেবন করলে যৌন রোগ একবার ভালো হয়ে যায় আল্লাহর রহমতে। এগুলো আমার হাতে তৈরি ওষুধ, এগুলো খুব পিওর ওষুধ, এগুলো প্রত্যেকটা কোটা ওষুধ। এই কিছু ওষুধ আছে, এগুলো বিপিও পার্সেল ওষুধ পাঠাবো। তাই আপনাদের যদি স্থায়ীভাবে সমাধান করতে চান, অর্থাৎ যৌন রোগটা স্থায়ীভাবে সমাধান করতে চান, তাহলে হালুয়া খেতে পারেন। আর যদি করেন না স্যার ওয়ান টাইম জগতের, তার ভিতরে সবচেয়ে ভালো ভালো ওষুধগুলো আমার কাছে আছে ওয়ান টাইমের জন্য। আপনারা এগুলোও বিপিও পার্সেল অর্ডার দিয়ে নিতে পারেন যখন বাংলাদেশে আসবেন বা বাংলাদেশে যারা বসবাস করেন, যেসব ভাই যেসব ভাই ও বন্ধুরা আমার। আর একটু কথা খেয়াল রাখবেন, যৌন সমস্যাটা সবসময় স্থায়ীভাবে সমাধান করার চেষ্টা করবেন, কারণ এই সমস্যাটা যদি আপনি স্থায়ীভাবে সমাধান করতে পারেন, আল্লাহর রহমতে আপনি সারাদিন ভালো থাকতে পারবেন। আর স্থায়ীভাবে সমাধান করতে কী করতে হবে? হালুয়া খেতে হবে। এই হালুয়াগুলো যৌন রোগের খুব মহা ওষুধ এবং যৌন রোগের উপরে খুব ভালো কাজ করে। তাই আপনাদের যদি দরকার হয়, আপনারা আমার কাছ থেকে অর্ডার দিয়ে হালুয়াগুলো নিতে পারেন। এই হালুয়াগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রাকৃতিক উপায় তৈরি এবং কেমিক্যাল মুক্ত। তাই আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ বিদায় নেব। আর যাওয়ার আগে একটি কথা বলে থাকি, আপনি বিপিও পার্সেলে নিতে হইলে অর্ডার দিবেন, অর্ডার দিলে আপনার ঠিকানা ঠিকানা দিবেন, আমরা ওই ঠিকানা পৌঁছে দেবো।